मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है, पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो।
আসসালামু আলাইকুম। আজকের আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে রেডি হয়ে যাচ্ছি বিশেষ একটা জায়গায়, বিশেষ একটা উপলক্ষে। আজকে হচ্ছে আমার ছেলে মিশারির স্কুলের পিকনিক, বাৎসরিক বনভোজন। তো আমরা কোথায় যাচ্ছি এবং ওইখানে যাওয়ার পর কি কি মজা করলাম, কিভাবে পুরো আয়োজনটা উপভোগ করলাম, সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। তো আমরা সকাল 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 সাতটার মধ্যে চলে এসেছি মিশারির স্কুল জাপান ইন্টারন্যাশনাল ড্রিম স্কুলে। এইখান থেকেই আমাদের সরাসরি পিকনিক স্পটে নিয়ে যাওয়া হবে এবং যা আয়োজন সব ওইখানেই হবে। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে অনেকগুলো হাইস গাড়ি, মাইক্রো গাড়ি একসাথে হয়েছে। তো প্রতিবার পিকনিকে যাওয়া হয় বাসে করে, কিন্তু এবার যাওয়া হচ্ছে হাইস গাড়িতে করে।
হুম।
আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই যাত্রা শুরু করব গাজীপুরের উদ্দেশ্যে। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো সকালের ব্রেকফাস্টে কি কি দিয়েছে মিশারি?
Burger, juice, banana, water bottle.
Water bottle আর টিস্যু। তো সবাইকে একই রকম ব্রেকফাস্ট দেওয়া হয়েছে এবং স্পটে যাওয়ার পর যাই হোক, চিকেন বার্গার মিশারি না বিফ Chicken.
Chicken.
তুমি এবার নিয়ে কতবার যাচ্ছ পিকনিকে?
মোট চারবার।
চারবার। মিশারি তুমি কতবার যাচ্ছ?
দুইবার।
Two times. আপনারা কে কতবার গেলেন? First experience. এই তোমাদের কেমন লাগছে? কে যেন বেশি কথা বলে? এই যে ফারিসা, কেমন লাগছে তোমার? ভালো লাগছে। আমরা ওইখানে গেলে বুঝতে পারবো আসলে কেমন হলো পিকনিকটা। পুরো আয়োজন তো এখনো বাকি আছে। এই ভাবি, আমরা কোথায় যাচ্ছি পিকনিকে? Safari park, Gazipur safari park. এই যে আমরা চলে এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, গাজীপুর। দেখেন পঁচিশটা গাড়ি ভরে আমরা অনেকগুলো মানুষ এসেছে, অনেকগুলো ছাত্র সাথে গার্ডিয়ান। তো আজকে হচ্ছে প্লে নার্সারি ওয়ান এবং টু, এই চারটা ক্লাসের পিকনিক একসাথে।
প্রায় এক ঘন্টার যাত্রা শেষে আমরা স্কুল থেকে চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে। আর আস্তে আস্তে অনেক কিছু জেনেছি এবং অনেক কিছু দেখেছিও। বাংলাদেশের একমাত্র টাকা বানানোর কারখানা আমাদের গাজীপুরেই। তাছাড়া অস্ত্র কারখানা, এবং সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে প্রখ্যাত লেখক হুমায়ূন আহমেদের নুহাশপল্লীও কিন্তু আমাদের গাজীপুরেই। তো এখন চলে এসেছি গাজীপুর সাফারি পার্কে। তো এখানে আসার পর কি কি ঘটে সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। এই যে পার্কে ঢোকার গেট, এখনো লোকজন আসছে। মিশারি, হ্যাঁ মিশারি, ভালো লাগছে। তো এখানে আসার পর মনে হচ্ছে যে আমাদের বাড়ির আশেপাশে বুঝি চলে এসেছি, কারণ আমাদের বাড়ির পাশটা কিন্তু ঠিক এমনই, একটু পুকুর আছে, গাছগাছালি, ঘাস টাস। বাংলাদেশের এইসব পার্কে টিকিট কেটে ঢুকতে হয়, আর সৌদি আরবে কত কত পার্ক পড়ে আছে, কোনো টিকিট লাগে না। না মিশারি?
কিন্তু আছে।
তো আমরা হাঁটতে হাঁটতে আর একটু সামনে এসেছি, চলুন দেখি ওই পাশটায় কি। ওই পাশটায় দেখা যাচ্ছে মানুষের ভিড় বেশি। কোথায়? এটার নাম কি? ডাইনোসর। খুবই ক্লান্ত। তো এই সাফারি পার্কে ব্যবসা ভালোই জমেছে, যেইখানে যায় সেইখানেই টিকিট, এদিকে গেলে টিকিট, ওইদিকে গেলে টিকিট। তো এখানে রয়েছে কাউন্টার, প্রতিটা টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে। মিশারির হাতে রয়েছে টিকিট, টিকিট কেটে এখন যাচ্ছে ভিতরে। যাও দেখি কি আছে এটার ভিতরে, এত মানুষ যাচ্ছে। শিকল, কি আছে এটার ভিতরে? একশো টাকা করে টিকিট, শুধু শুধু। তো একশো টাকার টিকিট কেটে এসে এখানে দেখি, দেখুন পাখি, পাখি দেখতে আসছি।
লাইসামনি কই?
ওই পাশটায় কি এত মানুষ কেন আসছে? দেখেন কি ব্যবসা, জমজমাট ব্যবসা, এক একজন একশো টাকা করে টিকিট। দেখায় শুধু কয়েকটা পাখি, দূরে পাখি রেখে দিছে। কি দেখেন ওই পাখি সাখির সামনে সেলফি তোলা নিয়ে সবাই ব্যস্ত। এই পাশটায় কি?
কত দর্শনার্থী দেখেন এই পাখি দেখার জন্য। তো পাখি দেখার চেয়ে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে ওইটা হচ্ছে পাখির কিচিরমিচির শব্দ, এক এক পাখির এক এক রকম ডাক, ওই জিনিসটাই বেশি ভালো লাগছে না মিশারি? কিছু শিখতে পেরেছ? এগুলা কি পাখি আমি নিজেও তো নাম জানি না। লাল কালারের পাখি দেখা যাইতেছে না, এগুলার পালক রং দিছে না অরিজিনাল লাল জানি না আমি। মিশারি, এই পাখির নাম হচ্ছে ময়ূরপঙ্খী। প্রিন্সিপাল স্যারের সাথে বাচ্চারা ছবি তুলছে। এখানে এসেছি বেশিক্ষণ হয়নি, মাত্র পাঁচ দশ মিনিট। তো প্রথমে প্রবেশ করেছি পাখির কারখানায়, যদিও ভালো লাগেনি, তো আবার ফিরে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি অ্যাকুরিয়াম গ্যালারিতে, দেখি এখানে কি কি আছে। মনে হয় সামুদ্রিক জিনিসপত্র। এখানেও মানুষের ভিড়। শোল মাছের মতো লাগতেছে। তো মিশারি আমাকে যেন কোথায় নিয়ে যাচ্ছে, কি গো বাবা? এই যে দেখুন সাদা সাদা মাছ, অনেকটা কোন মাছের মতো দেখতে? পাঙ্গাস, পাঙ্গাস মাছের মতো দেখতে। চলো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো এদিকটা দেখা যাচ্ছে এক প্রজাতির সামুদ্রিক মাছ, এই পাশটায় রয়েছে রঙিন মাছ। তো আমার বাবাটা এনজয় করছে খুব এই মাছগুলো দেখে। এটা মারা হইতেছে মনে হয়। মিশারি দৌড় দিয়েছে। এটা কি বাবা? এটা কি মাছ? ওগুলা পুঁটি মাছের মতো লাগতেছে। ইয়ে মা গো, এগুলা কি মাছ গো বাবা? অনেক মানুষের ভিড় এবং অনেক কোলাহল। আর কোলাহলের মধ্যে আমরা এখন কি দেখছি আসুন দেখে যাও। ও সেম সেম কার্গু মাছের মতো, কার্গুর কালারও কিন্তু লাল রঙেরই হয়। ওয়াও, মিশারি একটা মাছ ধরেছে। মাছ ধরতে পেরেছ? ধরতে পেরেছ? ওই যে আরেকটা মাছ ধরে ফেলছে, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার। ওয়াও। তো বের হয়ে গেলাম, প্রচন্ড রোদ, যদিও শীতকাল, গরম অনুভব হচ্ছে। এটা কি বাবা? এটার নাম কি? পেঙ্গুইন।
তো এখন যাচ্ছি শিশু পার্ক। এই যে গজারি বন, সাফারি পার্কের ঐতিহ্যবাহী গজারি বন। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমাদের পিকনিক নিয়ে এসেছিল এই সাফারি পার্কে। আবার যখন কলেজে ভর্তি হয়েছি তখনও কলেজ থেকে পিকনিকে নিয়ে এসেছে এই সাফারি পার্কেই। আবার ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছি, এই ছেলের পিকনিকও সেই গজারি বনেই, মানে সাফারি পার্কেই। তো এটাই হচ্ছে আসলে পরিণতি। যেই পার্কে এসেছিলাম আমি স্কুল লাইফে, সেই পার্কে আবার এসেছি ছেলেকে নিয়ে, ছেলের স্কুল লাইফে। টায়ার্ড, এক একজন টায়ার্ড হয়ে গেছে, বসে পড়ছে। আন্টি এখানে বসে পড়ছেন, বসে বসে রেস্ট নিচ্ছে অনেকে গাছতলায়। এটা কি ফুল? লজ্জাবতী। ওই পাশটায় অনেক মানুষ গিয়েছে, মানে জায়গায় জায়গায় এরকম হাতি, ঘোড়া, শিয়াল। যেটা বলছিলাম, এই সাফারি পার্ক মানেই হচ্ছে গজারি গাছের সমারোহ। এদিকটায় দেখুন, এই পাশ ওই পাশ, যেদিকে দুই চোখ যায় শুধু হচ্ছে গজারি, গজারি আর গজারি গাছ। এই গজারি গাছ দিয়ে কিন্তু কুঠার খুব ভালো হয়, কোদালও খুব ভালো হয়। আমার মিশারি বলতেছে যে মা তুমি যখন এসেছিলা ছোটবেলা তখন এগুলা ছিল। আমি বলতেছি এই যে এইটা ছিল, এই যে ভেঙে গেছে বেঞ্চটা, এটা মনে হয় ছিল মিশারি, কারণ এটা পুরনো, আমিও আগে এসেছিলাম, আজ থেকে প্রায় দশ বছর আগে এসেছি। কি কি মিশারি আশ্চর্য হইলো কেন? কি গো বাবা? ওরে আমরা গুহাতে ঢুকে গেলাম। Tunnel Mishari, like a tunnel. Yes, it's like a tunnel. ওমা গো বাবা, আমি যাইতে পারবো না, অনেক ভয়ঙ্কর। আমরা চলে এসেছি শিশু পার্কে। তো এখানে বাচ্চাদের খেলার জন্য কয়েকটা রাইডস দেখতে পাচ্ছি, ট্রেন, তারপর হর্স। তো টিকিট কাউন্টারে চলে এসেছি, প্রত্যেকটা জায়গা থেকে টিকিট কেটে কেটে তারপর প্রতিটা রাইডসে উঠতে হয়। মিশারি কোনটাতে উঠতে চাও? হুম, ওইটাতে। তো এই যে পুরো প্যাকেজ নিয়ে নিলাম, পাঁচটা রাইডের মধ্যে উঠবে। আসো, ঘোড়ায় চড়ে বসেছে আমার রাজপুত্র, প্রথমে উঠবে ঘোড়ায়। মিশারি রয়েছে ঘোড়া, রয়েছে ময়ূর, সাথে রয়েছে রাজা বাদশার চেলা। ও হরিণও দেখা যায় আছে। এই মিশারি, হ্যাঁ টাটা দাও।
বাবা অনেক ভালো লেগেছে। এখন কোনটাতে উঠবা? যাও যাও, দৌড় দাও। আমার সোনা লক্ষ্মী বাবা আজকে অনেক আনন্দ করছে। তো ঘোড়া খেলার পর মিশারি আবার এই যে এটা কি খেলনা জানি না, এইখানে উঠছে। প্রচন্ড রোদ, বাবা কেমন লাগছে? তো শুরু করলো খেলা। প্রতিটা রাইডসে মাত্র তিন চার ঘুরুন দেয়, পরে শেষ। তারপর কোনটাতে উঠবা?
বেটে অন্যদিকে নিছি টিকে জুসারা।
তুমি কোনটায় উঠবা? যাও যাও, দৌড় দাও দৌড় দাও। তো এখন চলে এসেছে ট্রেনের কাছে, ট্রেনে চড়বে। তো চলছে গাড়ি সিসিমপুরে, না না চলছে গাড়ি সাফারি পার্কে।
মজা লাগবে।
তো ট্রেনে চড়ে বসা হয়েছে, স্লোলি স্লোলি আস্তে আস্তে ট্রেন চলছে। আর এইখানে আসার পরই জোরে এই মিশারি, আবার থেমে গেছে। আবার আস্তে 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 ঘুরে ঘুরে এই পাশটায় এসে জোরে চলে ট্রেন। সব শেষে তুমি কোন রাইডসে উঠতে চাও মিশারি? যাও দৌড় দাও। তো এই রাইডসটা দেখতে অনেকটা হেলিকপ্টারের মতো, না রকেট? ও রকেট, রকেট, সরি আমার ভুল হয়েছে। দেখুন ডিজাইনটা একদম রকেটের মতো। এ বাবা, এটা কিন্তু লাস্ট আজকে, আর কিছুতে চড়তে পারবে না কিন্তু। তো রকেট উড়া শুরু করেছে, মঙ্গল গ্রহে যাবে। তো এভাবেই প্রতিটা রাইডসে তিনটা চারটা ঘুরুন দেয়, পরে শেষ। পঞ্চাশ টাকা করে এক একটা রাইডসে। তো পুরো সাফারি পার্ক ঘুরে মিশারি বিভিন্ন রাইডসে চড়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি এবং এখান থেকে সরাসরি যাব খাবার খাওয়ার জায়গায়, যেখানে বনভোজনের আয়োজন করা হয়েছে। এখন পর্ব শুরু হবে খাওয়া দাওয়া, তারপর শুরু হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো এদিকটায় রান্নাবান্না শেষে হাঁড়ি পাতিল সব একত্রিত করা হয়েছে, আর এদিক দিয়ে খাবার রেডি করা হচ্ছে, বনভোজনের খাবার। তো আমাদের খাওয়ার আয়োজন কিন্তু এই যে এইখানটায় করা হয়েছে। এখন সবাই বসে পড়েছে, সেম সেম বিয়ে বাড়ির মতো লাগছে, তাই না? এক গ্রুপ খাওয়া শেষ হলে অন্য গ্রুপ বসবে, সবার একসাথে জায়গা হচ্ছে না। আর এখানে অনেকে বসে আছে।
তো এই যে খাওয়া দাওয়া শুরু করলাম, পোলাও, মুরগির রোস্ট, সাথে রয়েছে ভাজি, আরও কিন্তু গরুর মাংস, আরও অন্যান্য খাবার দাবারও কিন্তু সাথে আছে। তো এই যে আমরা শুরু করেছি, মানে মনে হচ্ছে যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা আমেজ, সবাই একসাথে। মানে এই বৈঠকে যারা যারা বসেছেন একবারে সবাই হচ্ছে পিকনিকের লোকজন, আরও কিন্তু এখনো বাকি আছে। তো এখন কালচারাল প্রোগ্রাম শুরু হবে। এই যে পুরস্কার, অনেক অনেক পুরস্কার রয়েছে, র্যাফেল ড্র আছে, যারা জিতবে তাদের জন্য পুরস্কার। তো এদিক দিয়ে দেখুন অনেকেই উপস্থিত হয়ে গেছে, অনেক না, যারা যারা আজকে পিকনিকে অংশগ্রহণ করেছে সবাই কিন্তু এখানে উপস্থিত, সবারই খাওয়া দাওয়া শেষ। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আর এজন্য এই যে সামনে কিন্তু স্টেজও রেডি করা হয়ে গেছে।
ছবি আঁকি। কই শুনতে পাই নাই তো, কেউ গায় নাই?
গাও গাও,
গেয়েছে তো জোরে গাইতে হবে তো। Ready, one two three start. আমি একটা পাতার ছবি আঁকি, পাতাটা গাছ হয়ে যায়।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
তালি তালি।
অসংখ্য ধন্যবাদ ওয়ারিশাকে চমৎকার একটি গান পরিবেশন করার জন্য।
বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ে আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের বাঁ পাশেতে তোমার নামই জপে।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো। পাল ছাড়া নামের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
পাহাড়ের দেউড়িতে ভালোবাসা লেগে আছে, তেমন করে বুকের মাঝে তোমায় পুষি।
আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে, সেই মোহতে ডুবলে পরে পাই না তীরে খুঁজে। ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি মিশারির আম্মু, ক্লাস টু। এছাড়াও আমার একটা পরিচয় আছে, আমি হচ্ছি ইউটিউবার Soniya Akter Rima. তো আমি এখন আপনাদেরকে একটা গান শোনাবো, জানি না কতটা আপনাদের আনন্দ দিতে পারবো। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল বানাইলা তুমি কি জাদু করিয়া রে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও বন্ধুরে। ভাসাইলা ভাসাইলা তুমি কি জাদু
ধরিয়া রে। নাকের যেমন নোলক আছে, কানের আছে দুল রে, ফুলের যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। তুমি আমার জীবন তরীর আশার ধরিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। ওয়ান্স মোর, আরেকটা হবে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফুটে। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতেই ফুল ফুটে। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতেই আসনি কেন? এত দেখি তবু মন ভরে না যেন, জীবনের শুরুতেই আসনি কেন? স্বর্গের চেয়ে সুন্দর ভুবন, এভাবেই কাটাবো সারাটা জীবন। Thank you.
অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের গার্ডিয়ানরা পুরো মঞ্চ কাঁপিয়ে দিচ্ছে। এবার আমরা গান থেকে চলে যাই একটু নাচে।
তো আমাদের এক গার্ডিয়ান নাচছে, সাথে নাকি স্যারও তাল মিলাবে, দেখি নাচটা কেমন হয়।
মিউজিকটা রেডি? Music ready?
তো আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি এই নাচটা দেখার জন্য।
সবাই খুব উপভোগ করেছে, দারুণভাবে উপভোগ করেছে এই নাচটা, শিক্ষক আর গার্ডিয়ানের নাচ।
আমাদের এখানে অনেক পুরস্কার আছে, তো র্যাফেল ড্রয়ের জন্য আমরা এখানে ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে আসব, তারা টোকেন উঠাবে, সেই সেখান থেকে আমাদের র্যাফেল ড্রয়ের বিজয়ীদেরকে ঘোষণা করা হবে।
মিশারির হাতে দেখুন চারটা টিকিট, একটাও পাচ্ছে না।
এখানে আমাদের দ্রুততার জন্য আমরা দ্রুতভাবে নাম্বারগুলো বলছি।
তার এক্সপ্রেশন দেখেন, তার খুব মন খারাপ।
নাম্বারগুলো আমাদের স্টেজের এই যে এসে ডান পাশে, স্টেজের ডান পাশে থেকে এসে আপনারা টিকিট দিয়ে পুরস্কারটা নিয়ে যাবেন, ব্যাস।
এইটা গিফট পাইছে, পাও না বাবা। উফ উফ উফ, মিশারি পাচ্ছে না। তো একের পর এক সবাই পুরস্কার পাচ্ছে, কিন্তু মিশারি পাচ্ছে না।
আরেকটি অষ্টম পুরস্কার সিক্স এইট জিরো ছশো আশি।
আমি বলতাছি যে মিশারি তুমি ফার্স্ট প্রাইজ পাইবা, দেখো মন খারাপ করে না, তুমি ফার্স্ট প্রাইজ পাইবা। এখন প্রথম পুরস্কার ঘোষণা করা হবে, পাবেন আপনি?
দ্বিতীয় পুরস্কার আরেকটি আছে, এটা আমাদের কোড লেখা রইল।
অনেকগুলা টিকিট কাটছেন তো, এই যে আরো একজন অনেকগুলো, সবাই অনেক অনেক টিকিট কেটেছে।
দ্বিতীয় পুরস্কার আরেকটা কোনটা নাম্বারটা
এখন সামনে আসছে প্রথম পুরস্কার
সাবধানে ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ, এবার প্রথম পুরস্কার
টোকেন তো চলে এসেছে হাতে। শেষে তিরাশি, আটের আগে কি থাকে?
শেষের তিরাশি,
সিক্স,
তাহলে সাত, সাতশো তিরাশি। কে সেই লাকি ওয়ান?
সাতশো তিরাশি, সাতশো তিরাশি
ফার্স্ট পুরস্কারে যাচ্ছে সাতশো তিরাশি।
হবে আমাদের ইনস্ট্যান্ট।
প্রথম পুরস্কার বিজয়ী।
আমরা ঘোষণা করছি এটা ছাব্বিশটা পুরস্কার।
তো বন্ধুরা সকাল সাতটার আগে বাসা থেকে বের হয়েছে, আর এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা, মানে পুরো বারো ঘন্টা আমরা পিকনিকের পিছনে সময় ব্যয় করেছি। তো পুরো দিনটা ঘুরেছি, খেয়েছি, আনন্দ ফুর্তি করেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও উপভোগ করেছি। তো সবকিছু মিলিয়ে আজকের পিকনিকের অনুষ্ঠানটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।